হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে এসেছি। ওকে, তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। হয়তো আমি ভিডিওটা অনেক দিন পর পোস্ট করব, জানি না আমার এডিট করার টাইম হয় না কেন আমি বুঝতে পারি না। সে যাই হোক, অনেক দিন পর আমি একটা বড় ভিডিও বানাচ্ছি। আমাদের বাড়িতে পুজো আছে আর আমি বেরোবো সরস্বতী পুজোর শাড়ি পরে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো শেষ অবধি।
প্রথমেই আমি একদম সকাল সকাল স্নান করে নিজে রেডি হয়ে মা সরস্বতীকে সাজিয়ে রেডি করে সব ব্যবস্থা করে রেখেছিলাম। তারপর তো আমার মা বাবা দুজনে একাই একশো, যে যার নিজের মতো করে পুজোর ব্যবস্থা আর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছিল।
আর মা ষষ্ঠীর কথা উঠে বসে আছে। ও দেখেছো? কালকে বসে দেখতে দেখিস না। ও কি রে, ওই যে দেখবে ওখান থেকে।
গচ্ছ বিষ্ণু গুরু ওম নমঃ জবা কুসুম কাশ্যপং মহাদুতি দত্তারিং সর্ব পাপ প্রণতস্ম্যং দিবাকরম যশা পদ্মং নমঃ বাস্তু পুরুষায় নমঃ। সম্পদান্য ওম নমঃ সুবাস্তু পুরুষায় নমঃ। ওম এত গন্ধ পুষ্পেতা অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবেতা সম্পদান্য ওম নমঃ গুরু এতা সচন্দন পুষ্পং নমঃ। ওম নমঃ।
তো আজকে বাড়িতে হবে পোলাও, বাসন্তী পোলাও,
যার দায়িত্বে আছি হচ্ছি আমি। পোলাওয়ের ব্যবস্থা করে রেখে আমি চলে এসেছি আমার মেয়েকে একটু জ্বালাতে, কারণ সকালে ওকে না জ্বালিয়ে আমার দিনটা একদমই ভালো যায় না।
তো আমি রেডি, কেমন লাগছে আমাকে জানিও। এখন আমি বেরোই, তারপর সেখানেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। অলমোস্ট রেডি। এখন আমি কোথায় যাচ্ছি বলবো না, তোমরা দেখতে থাকো, আর কাদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব জানতে পারবে। দাঁড়াও দাঁড়াও।
আমি আমার ডেস্টিনেশনে চলে এসেছি। এখন আমি বন্ধুদের জন্য অপেক্ষা করছি। আমি সবাই 1 ঘন্টা আগেই সব জায়গায় চলে যাই।
Hello guys, happy Saraswati Puja.
না, আজকে কি নেতাজির জন্মদিন না? হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজ নেতাজি সেজেই আসবে ভাবছিলাম, কিন্তু ও যদি আবার ঝাড় ফাড় দেয়।
এতক্ষণে তোমরা বুঝতে পেরেই গেছো এই পরি আর পরাদের দেখে যে আমি কোথায় এসেছি।
যা যা,
আমরা একটু কাটাই। মৌমিতা কি করবে জানি না, বলতে পারছি না।
কোথায়?
চিড়িয়াখানা
হ্যাঁ, আমার এখন যেতে,
অনেক কাল যাইনি। তুই এমনি তখন এমনিতেও যেতিস না তেও যেতিস।
আমি তো এমনিও যেতাম।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলছি না।
চল চিড়িয়াখানা নেই।
চিড়িয়াখানা
ইয়েস, B garden, যেখানে আমি অনেক ছোটবেলায় এসেছিলাম ফ্যামিলি পিকনিক করতে। তারপর আবার আজ, তারপর আবার দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আরেক বন্ধুর দেখা মিলল।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই এই হাতে চাপা দে, এই হাতে করে রাখ। খাবো না গো, আমরা তো বসে গল্প করবো। খিদে পাচ্ছে এবার। আমি মৌমিতাকে কখনো এরকম রূপে দেখি।
হ্যালো গাইস,
হাই
হাই গাইস,
আমাদের ছাতাউলি এসে গেছে, আমাদের ছাতাউলি।
চলো আমরা, হ্যাঁ আমরা বি গার্ডেনে বেড়াতে এসেছি। তো আমরা বেগুন তুলবে, ওর জীবনে বেগুনের অভাব।
মৌমিতা ঠিক করেছে বেগুন তুলবে। ওই কথা বলতে
তো আমার একেও দেখিয়ে দিলাম।
আমার সরস্বতী পুজোটা বি গার্ডেনে খুব ভালোই কাটলো, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডাও দিলাম।
2,000 years later.
তোমরা সরস্বতী পুজোকে কাপলদের দিন বানিয়ে দিয়েছো, it's okay, কিন্তু স্কুল কলেজের বন্ধুদের সাথে একবার বেরিয়ে দেখো।
ঠান্ডা,
ঠান্ডা ভাই, ভেবেছিলাম খুব গরম হবে।
হ্যাঁ পুরো ঠাকমা লাগছে।
না না সরি, আমরা গায়ে হলুদ দিতে গেছিলাম, গায়ে হলুদ দিয়ে ফিরছি গাইস। কার বিয়ে জানি না, কার গায়ে হলুদ জানি না।
কোনো নাম না জানা কারণ। এই যে এতগুলো সব ছেলে মেয়ে দেখছেন, সবার গায়ে হলুদ।
এই তো ঘাট, উল্টো দিকটা দেখিয়ে দে ঘাট।
এই তো এই তো।
এটা সবার গায়ে হলুদ আজকে এসেছি।
সবাই আজকে নতুন বর কনে, আমাদের জীবনে কেউ নেই, আমরা সদা সিঙ্গেল।
টাটা। ও বাবা গিয়ে।
ঠিক আছে, কেউ কিছু জানে না, বাই বাই।
ঠিক আছে, চলো টাটা বাই। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।
চলো টাটা টাটা।
টাটা।
না, ভিডিও এখানেই শেষ নয়, বাড়ি যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া তো হবেই। তারপর বাড়ি চলে এলাম। বাড়িতে তখনও সন্ধ্যার পুজো বাকি ছিল।
নমঃ শ্রী বাস্তু দেবতা গণেভ্যো নমঃ। এসা পাদ্যং সরস্বতী দেব্যৈ নমঃ। ওম পুরুষতা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ও না না, সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো আমাকে অবশ্যই সেটা জানাবে। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।